Welcome to my YouTube channel Authentic Study Centre. আজকে আমরা শিখব দশমিক সংখ্যার গুণফল কিভাবে করব। এই দশমিক সংখ্যার গুণফল অনেক সময় অঙ্ক করতে গিয়ে সমস্যার সৃষ্টি হয়, যাতে সমস্যার সৃষ্টি না হয়, ক্লিয়ার কাট একটা জ্ঞান থাকে, চটজলদি করতে পারি, সেটাই আজকে শিখব। দেখো, যদি ধরো তোমাকে যদি গুণ করতে দেয় যে এক দশমিক দুই গুণ দশমিক চার সমান সমান কত হবে, কি করবে? এই দশমিকের গুণ যদি পাও, এই যে দশমিকগুলো আছে না, এগুলো ধরবে না, এগুলো বাদ দেবে, বাদ দিয়ে দিলাম, মানে এটা বারো হবে, এটা চার হবে। তাহলে এই দশমিক ছাড়া আগে গুণ করবে, বারো গুণ চার কত হয়? চার বারো আটচল্লিশ। এবারে যেটা করবে, দেখবে দশমিকের পরে কটা ডিজিট আছে, কটা অঙ্ক আছে, এই দুই একটা অঙ্ক, আর দশমিকের পরে এই একটা অঙ্ক, এই ডিজিটগুলো যোগ করবে, এদিকে একটা এদিকে একটা, টোটাল হচ্ছে দুটো। তাহলে এই যে ডান দিক থেকে দশমিকটা দুটোর পরে হবে, আট একটা চার একটা, মানে দুটো দশমিকটা এখানে বসিয়ে দেবে। দশমিক চার আট, এখানে একটা শূন্য দিলে দেখতে ভালো লাগে, তাহলে শূন্য দশমিক চার আট। ক্লিয়ার? ধরো তোমাকে দেওয়া হলে এরকম একটা শূন্য দশমিক দুই গুণ শূন্য দশমিক চার গুণ শূন্য দশমিক তিন, এর গুণফল কত হবে? এই দশমিক রাখবে না, মনে করো যে নেই, এই দুই আছে, চার আছে, তিন আছে, তাহলে দুই গুণ চার, চার দুগুণে কত হয়? আট, আট গুণ তিন, তিন আসছে চব্বিশ, চব্বিশ লিখে দেবে। তারপর দেখবে দশমিকের পরে কটা ডিজিট আছে, একটা, এই দশমিকের পরে একটা, টোটাল হচ্ছে দুটো, আর এই দশমিকের পরে একটা, তিনটে। এখানে একটা দুটো সংখ্যা আছে, আর একটা দরকার, তার জন্য একটা শূন্য খাওয়াবে, একটা দুটো তিনটে হলো, এখানে দশমিকটা দেবে দশমিক শূন্য দুই চার, এখানে একটা এমনি শূন্য দেবে, তাহলে দেখতে ভালো লাগে, শূন্য দশমিক শূন্য দুই চার। ক্লিয়ার? আর একটু বড় করে দেখাই, তাহলে আরো বুঝতে পারবে। ধরো চার দশমিক পাঁচ গুণ দশমিক এক দুই সমান সমান কত? এই দশমিক রাখবে না, চার দশমিক পাঁচ থেকে পঁয়তাল্লিশ ধরবে, এ ধরো এখানে পঁয়তাল্লিশ, আর দশমিক বারোটাকে বারো ধরবে শুধু, দিয়ে গুণ করবে। পঁয়তাল্লিশ আর বারো গুণ করলে কত হয়? পাঁচ বারো ষাট, চার বারো আটচল্লিশ আর ছয় চুয়ান্ন, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ হচ্ছে পঁয়তাল্লিশ আর বারো গুণ করলে পাঁচশো চল্লিশ। এবারে দেখবে এখানে দশমিকের পর একটা ডিজিট, দশমিকের পর দুটো ডিজিট, টোটাল হচ্ছে তিনটে ডিজিট। তাহলে একটা, দুটো, তিনটে, তিনটের পরে দশমিক দেবে, এখানে একটা শূন্য খাইয়ে দেবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। আর একটা উদাহরণ দিই, তাহলে ক্লিয়ার হবে। ধরো এখানে রয়েছে ছয় গুণ এক দশমিক চার পাঁচ, কত হবে? এই দশমিকটা রাখবে না, এখানে কিন্তু কোনো দশমিক নেই, অর্থাৎ এটা একশো পঁয়তাল্লিশ আর এটা ছয়। তাহলে একশো পঁয়তাল্লিশকে ছয় দিয়ে গুণ করলে কত হয়? পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে থাকে তিন, চার ছয় চব্বিশ, তিনে সাতাশে সাত, হাতে থাকে দুই, ছয় কে ছয়, ছয় দুই আট, আটশো সত্তর। এবারে দেখো এখানে কিন্তু কোনো দশমিক নেই, কিন্তু এই দশমিকের পর কটা ডিজিট আছে? একটা, দুটো। তাহলে এই যে তিনটে ডিজিট আছে, ডান দিক থেকে ধরবে একটা, দুটো, এখানে দশমিকটা খাইয়ে দেবে, তাহলে আট দশমিক সাত শূন্য। আশা করি বুঝতে পেরেছো। আজকের মতো ক্লাস এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। ওকে, thank you, ধন্যবাদ।